আসসালামু আলাইকুম, welcome to my new video. আজকে যে মেডিসিন সম্পর্কে রিভিউ করবো তা সবারই পরিচিত একটি মেডিসিন omidon tablet. Omidon ট্যাবলেটটি আমরা কিন্তু না জেনে অনেকভাবে খেয়ে ফেলতেছি। অর্থাৎ যদি আমাদের গ্যাস্ট্রিকের সমস্যা হয়ে থাকে আমরা মনে করি যে অমিডন খেতে হবে, যদি আমাদের বমি ভাব হয় আমাদের অমিডন খেতে হবে। এছাড়াও অমিডনের আরো অনেক ব্যবহার রয়েছে যা কিন্তু আমরা জানি না, আমাদের অজান্তে আমরা দেখা গেছে অমিডন ভুলভাবে গ্রহণ করতেছি। যার কারণে চিন্তা করলাম আজকে অমিডন সম্পর্কে একটি ভালো করে রিভিউ দেওয়া যাক। আর আমাদের এই আলোচনায় থাকছে ওষুধ প্রস্তুতকারক, এটি জেনেরিক নেম, এটি আমরা কখন কখন কিভাবে গ্রহণ করতে পারবো অথবা কিভাবে গ্রহণ করলে আমাদের সাইড এফেক্ট হবে না আর কিভাবে গ্রহণ করলে বেশি সাইড এফেক্ট হবে, এ টু জেড নিয়ে আলোচনা করব। তার কারণে ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো এই অমিডন ট্যাবলেটটি জেনেরিক নেম হচ্ছে ডমপেরিডন। এটি ইনসেপ্টা কোম্পানি বাজার করে থাকে আর এটির বাজার মূল্য হচ্ছে তিন টাকা পঞ্চাশ পয়সা। এক পাতায় এখন পনেরো পিস ট্যাবলেট, এর দাম হচ্ছে বাউন্ন টাকা পঞ্চাশ পয়সা। তো এই অমিডন ওষুধটি কোন কোন রোগে কোন কোন সমস্যায় গ্রহণ করা যাবে, অর্থাৎ গ্যাস্ট্রিকের সমস্যা ছাড়াও আরো কি কি সমস্যায় গ্রহণ করা যাবে। এই অমিডন ওষুধটি ডিসপেপটিক সিমটম কমপ্লেক্সে ব্যবহার করা যাবে, অর্থাৎ পাকস্থলী হতে খাদ্যের বিলম্বিত অপসারণ, গ্যাস্ট্রো রিফ্লাক্স এবং ইসোফেগটিস এর ফলে সৃষ্ট পেটের উপরের ভাগে ফাঁফা বোধ করা। আমার আমরা কিন্তু অনেক সময় দেখা গেছে আমাদের পেটের উপরের ভাগে ফাঁফা বলতে দেখা গেছে ফেঁপে থাকে, ফুলে থাকে, ওই সকল ক্ষেত্রে আমরা এটি গ্রহণ করতে পারবো। পেট ভার বোধ এবং পেটের উপরের অংশে ব্যথা করা, অনেকেই বলে থাকেন যে পেটের উপরের অংশে ব্যথা করে মারাত্মকভাবে, তারা এই অমিডন ওষুধটি গ্রহণ করতে পারবেন। ঢেকুর তোলা, বেশি বেশি ঢেকুর তোলা, ফ্যাট ফাঁফা, অল্প খাদ্যে তুষ্ট। অল্প খাদ্যে তুষ্ট বলতে বোঝানো হয়েছে যে অল্প পরিমাণ খাবার সেবন করলে পেট অধিক ভরা ভরা মনে হয়, তাদের ক্ষেত্রে এই ডমপেরিডন অর্থাৎ অমিডন ওষুধটি গ্রহণ করা যাবে। বমি ভাব এবং বমি হয় যাদের, তাদের ক্ষেত্রে এই ওষুধটি গ্রহণ করা যাবে। পাকস্থলী হতে খাদ্য উপরে উঠে আসা সহ বুক জ্বলা অথবা শুধু বুক জ্বলার সমস্যায়ও এই অমিডন ওষুধটি গ্রহণ করা যাবে। আলসারবিহীন অর্জিন রোগে এই অমিডন ট্যাবলেটটি গ্রহণ করা যাবে। তীব্র বমি বমি ভাব এবং বমি ফাংশনাল জৈবিক সংক্রমণজনিত বা খাদ্য অভ্যাস অথবা রেডিওথেরাপি বা ওষুধ সেবনে মাইগ্রেন হতে উদ্ভূত তীব্র বমি ভাব এবং বমি প্রতিরোধে সমস্যায়ও এই অমিডন ওষুধটি গ্রহণ করা যাবে। পার্কিনসন্স রোগে পার্কিনসন্স রোগে যদি আপনার ডোপামিন অ্যাগনিস্ট ব্যবহারে সৃষ্ট বমি বমি ভাব হয় এবং বমির প্রতিরোধ করতে এই অমিডন ওষুধটি গ্রহণ করা যাবে। রেডিওলজিক্যাল পরীক্ষায় রেডিওলজিক্যাল ফলে থ্রু পরীক্ষায় সমস্যায়ও এটি গ্রহণ করা যাবে। তো এই মেডিসিনটি যদি আমরা অতিরিক্ত গ্রহণ করি তাহলে কি কি হতে পারে? অতিরিক্ত যদি আমরা গ্রহণ করি তাহলে দেখা গেছে আমাদের পিপাসা, মাথা ব্যথা, নার্ভাস সিস্টেম, ঝিমুনি, পাতলা পায়খানা ইত্যাদি দেখা দিতে পারে যদি মাত্রা থেকেও বেশি গ্রহণ করি। তো এখন আলোচনা করবো এটির মাত্রা সম্পর্কে। তার আগে আপনাদের নিকট ছোট্ট একটি রিকোয়েস্ট, প্লিজ ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। তো এই মেডিসিনটি মূলত যারা প্রাপ্তবয়স্ক রয়েছেন, অর্থাৎ ট্যাবলেটটি বিশেষ করে প্রাপ্তবয়স্করা দৈনিক সকালে একটি, দুপুরে একটি, রাত্রে একটি গ্রহণ করবেন খালি পেটে। আর যদি মাত্রা অতিরিক্ত সমস্যার সম্মুখীন হয়, অর্থাৎ অতিরিক্ত বমি বমি ভাব অথবা গ্যাসের অতিরিক্ত সমস্যা দেখা দেয়, তাহলে সকালে দুইটি এবং দুপুরে দুইটি, রাত্রে দুইটি খালি পেটে সেবন করবেন প্রাপ্তবয়স্করা। আর প্রাপ্তবয়স্করা ছাড়া যারা অপ্রাপ্তবয়স্ক রয়েছেন তারা কিন্তু সিরাপটি গ্রহণ করতে পারেন। তো এই ছিল আজকের অমিডন ট্যাবলেট সম্পর্কে আজকে সম্পূর্ণ আলোচনা। তো পরবর্তী কোন মেডিসিন বা কি নিয়ে রিভিউ করবো তা কমেন্টে জানিয়ে দিবেন। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।